আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই গরমের দিনে সব রকমেরই ফল পাওয়া যায় কম বেশি। আমরা সবাই জানি যে কাঁঠালের বিচি দিয়ে অনেক কিছুই রান্না করা যায়। আমার শ্বশুরবাড়ি অঞ্চলে আপনার কচুর লতি দিয়ে কাঁঠালের বিচিটাই বেশিরভাগ খাওয়া চলে, কিন্তু আমার মায়ের বাড়ি আবার আপনার মুরগির মাংসের সাথে কাঁঠালের বিচি দিয়ে খায়। তাই আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করে আপনাদের দেখাবো। এখানে আমি মুরগির মাংসটা ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে কেটে টেটে ধুয়ে ডিশের ভিতরে রাখছি। এই যে আমি এখানে লেয়ার মুরগি নিচ্ছি, পোড়া একটা লেয়ার মুরগি আপনার তৈলাক্ত মাংস দিয়ে বিচিটা রান্না করা লাগে, তাই আমি তৈলাক্ত মাংসটা দিয়ে আপনাদের সাথে আজকে বিচি দিয়ে রান্না করা দেখাবো যে কেমন করে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে। পাশের চুলায় আমি ডাল উঠাই দিছি, মুসুরি ডাউল হচ্ছে। এই যে আমি এখানে মুসুরির ডাউলটা পাশের চুলায় রান্না করতেছি, আর ওই চুলায় দিয়েছি আপনার মুরগি উঠাই দিব। সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কেমন করে মুরগিটা রান্না করে। প্রথমে আমি কাঁচামরিচ পেঁয়াজ তেলের উপরে দিয়ে নিয়েছি। আমি এটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, এটা ব্রাউন কালার হবে। তারপরে সব রকমের মাংসের যত রকমের মশলা আছে আমি সবগুলো একটা বাটিতে উঠায় নিয়েছি। সুবিধার ক্ষেত্রে আমি সবগুলো এক জায়গায় করে নিয়ে উঠায় রাখছি। এই যে আমি সেইগুলো এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ধীরে ধীরে মাংসটা কষাই, মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেলে উপরে দেখবেন তেল উঠে আসবে একটা। মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলাটা কষানোর পরে উপরে একটা তেল উঠে আসবে, তখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে দেওয়ার পরে দেখতেই পাবেন যে আমি আজকে কেমনভাবে রান্না করব। আমি এই যে হালকা একটু পানি দিয়ে নিলাম মশলার ভিতরে, যে আমি হলে গিয়ে মাংসটা মাংসটা দেওয়ার আগে মশলাটা ভালোভাবে কষায় নিব। সেই কষানো কষানোটা কেমনভাবে কষাবো সেটা আপনারা দেখেন যে মাংস দেওয়ার আগে মশলাটা কেমনভাবে সুন্দরভাবে কষালে মাংসটার ফ্লেভারটা ভালো আসে, আবার খেতেও স্বাদ লাগে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর নিচে থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে উপরে উঠে পড়ছে তেল। এখন আমি ধীরে ধীরে মাংসটা দিয়ে দিব। এই যে আমি ধীরে ধীরে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটার কালারটা অনেক সুন্দর আসছে, মশলাটা দেখতেও ভালো লাগছে। এখন যে আমার মেয়ের যে কোনো মুরগির রান পছন্দ, সে তার জন্য একটা মুরগির রান রেখে দেওয়া হয়েছে। মুরগিটা আজকে আমি অবশ্য আমি কাটি নাই, আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। আজকে শুক্রবারের দিন ছিল, সে বাসায় ছিল, এই কারণে আজকে আমার রান্নার সে সাহায্য করছে। এই যে আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি মুরগিটা দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি এখন ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করার পরে আমি এটা ঢাকনা দিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। আমি ধীরে ধীরে চুলার আঁচ মিডিয়াম রাখছি, রাখার পরে আমি যে হাত দিয়ে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি, নিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি কষানো পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এগুলো এখন ধীরে ধীরে বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন বিচিটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ পাঁচ দশ মিনিট মতন আমি একটু কষাই নিব ভালোভাবে। কষাই নেওয়ার পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আমি ধীরে ধীরে এটাতেও ভালোভাবে কষাই নিচ্ছি। মুরগির মাংস লেয়ার মুরগি, অবশ্য লেয়ার মুরগি আপনার গরুর মাংস মতন করেই আপনার কষানো লাগে, না হলে খেতে ভালো লাগে না, ভালোভাবে সিদ্ধও হয় না। আমার মাংসটা কষানো ভালোভাবে হয়ে যাওয়ার পরে আমি ঝোলের পানিও এখানে অ্যাড করছি। ঝোলের পানিটা যখন দিয়েছি অবশ্য আমার খেয়াল ছিল না যে আপনাদের সাথে দেখাই দিব, কিন্তু যার যেরকম পরিমাণ ঝোল রাখবেন সেরকম পরিমাণ পানি দিবেন, কারণ আমি প্রথমেই তো ভালোভাবে কষাই নিছি। আমার মুরগির মাংসটা ভালোভাবে কষায় নেওয়ার পরে ঝোলের পানিটা অ্যাড করছি। আর এখানে আমার নিজের হাতে বানানো কিছু মশলা অ্যাড করলাম। মশলাটা আপনারা যে যেমন কে কেমনভাবে বানান তা জানে না, আমি এক নেক্সটে আমি একটা মশলার ভিডিও দিব। এভাবে মশলা বানালে মাংস হওয়ার আগ দিয়ে দিলে দেখবেন মাংসটা অনেক টেস্ট আসে। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।